পাঁচ_আগস্ট স্বৈরাচারী Sheikh Hasina ক্ষমতা ছাড়ার আগ মুহূর্তে আরও বেপরোয়া হয়ে ওঠে। ওই দিন বৈষম্যবিরোধী ছাত্রদের মার্চ টু ঢাকা কর্মসূচি ঠেকাতে ঢাকার বিভিন্ন সড়কের ন্যায় চানখারপুলেও ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়। আন্দোলনকারী ছাত্ররা যাতে কোনোভাবেই শাহবাগের দিকে যেতে না পারে, সেখানে পুলিশের ঊর্ধ্বতন একজন কর্মকর্তার নির্দেশে পুলিশের চারটি বিশেষ দল কাজ করেছিল। তাদের একটি দল টিয়ারশেল নিক্ষেপ করে, অন্য একটি দল ছাত্রদের লক্ষ্য করে সাউন্ড গ্রেনেড ছোড়ে এবং অপর একটি দল রাবার বুলেট ছুড়ছিল। পরিতাপের বিষয়, এই দলে আরও কিছু পুলিশ সদস্য ছিল যাদের হাতে চাইনিজ রাইফেল দেখা যায় এবং তাজা বুলেট রাইফেলে লোড করতেও দেখা যায়। ঊর্ধ্বতন সেই কর্মকর্তাকেও দেখা যাচ্ছে শিক্ষার্থীদের উপর গুলি করার নির্দেশ দিতে। রাইফেল হাতে ৪-৫ জন পুলিশকে দেখা যায় নিখুঁত নিশানা করে ছাত্রদের উপর গুলি চালাতে। গুলি শেষ হলে ম্যাগজিনের পর ম্যাগজিন গুলি চালাতে থাকে ছাত্রদের উপর। গুলিতে আন্দোলনকারী নিহত হলে তাদের নিয়ে মন্তব্য করতেও শোনা যায় ঘাতক পুলিশ সদস্যদের। গুলিতে লুটিয়ে পড়া ছাত্রজনতাকে ধরাধরি করে হাসপাতালে নিয়ে যেতেও বিভিন্নভাবে হয়রানি করে পুলিশ। এদিন সারা দেশে ১০৪ জনের মৃত্যুর খবর পাওয়া যায়। News desk, TV Bangla.
TVBangla, সময়ের সাথে সব সময়।